হাই বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আমার বার্ষিক পরীক্ষার সিলেবাসের তিনটি কবিতা। চলো শুরু করা যাক, let's start. প্রথম কবিতা মামার বাড়ি জসিমউদ্দিন। আই ছেলেরা আই মেয়েরা ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই। ঝড়ের দিনে মামার দেশে আম কুড়াতে সুখ, পাকা জামের শাখায় উঠি রঙিন করে মুখ। চলো এবার তোমরা আমার সাথে বলো। মামার বাড়ি জসিমউদ্দিন, আই ছেলেরা আই মেয়েরা ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই। ঝড়ের দিনে মামার দেশে আম কুড়াতে সুখ, পাকা জামের শাখায় উঠি রঙিন করে মুখ। চলো এবার দ্বিতীয় কবিতাটি যাওয়া যাক। ভোর হলো, লিখেছেন কাজী নজরুল ইসলাম। ভোর হলো দোর খোলো খুকুমুনি ওঠরে, উই ডাকে জুই শাখে ফুল খুকি ছোট্ট রে, খুলি হাল তুলি পাল এই তরি চললো, এইবার এইবার খুকু চোখ খুললো, আলসে নয় সে উঠে রোজ সকালে, রোজ তাই চাঁদা ভাই টিপ দেয় কপালে। চলো আর একবার পড়ি। ভোর হলো, লিখেছেন কাজী নজরুল ইসলাম। ভোর হলো দোর খোলো খুকুমুনি ওঠরে, উই ডাকে জুই শাখে ফুল খুকি ছোট রে, খুলি হাল তুলি পাল এই তুরি চললো, এইবার এইবার খুকু চোখ খুললো, আলসে নয় সে উঠে রোজ সকালে, রোজ তাই চাঁদা ভাই টিপ দেয় কপালে। চলো এবার আমরা তৃতীয় কবিতাটি শুনি। ছুটি, লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যায়, কোন মাঠে যে ছুটে বেড়াই সকল ছেলের জুটি। আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। চলো এবার আমরা আরেকবার পড়ি।
মেঘের কোলে রোদ হেসেছে, বাদর গেছে টুটি, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যে কোন মাঠে যে ছুটে বেড়ায় সকল ছেলের জুটি। আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। বন্ধুরা, কবিতা তিনটি কেমন লেগেছে? আশা করি খুব ভালো লেগেছে। আমি আরো নিয়ে আসবো। এই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। Thanks for watching, bye bye.